গ্রামে অবৈধভাবে মদ বিক্রি চলছে, আর সেই মদ খেয়ে বাড়িতে এসে অশান্তি করছে বাড়ির কর্তারা। এমনকি কম বয়সী ছেলেরাও এই মদের প্রতি আসক্ত হয়ে পড়ছে। তাই গ্রামে অবৈধ মদ বিক্রির প্রতিবাদে পুরুলিয়া আরসা রোডের সেনাবনা মোড়ে রাস্তা অবরোধ করল গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এই পথ অবরোধের ফলে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায় ওই রাস্তায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান আরসা থানার পুলিশ। পুলিশের সঙ্গে অবরোধকারীদের আলোচনার পর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন গ্রামের মহিলারা। তারপরেই আরসা থানার পুলিশ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সঙ্গে নিয়ে গ্রামের অবৈধ মদের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য যান। অবরোধ উঠে যাওয়ার পর যান চলাচল স্বাভাবিক হয়। গ্রামের মহিলারা জানান, দীর্ঘদিন ধরে গ্রামে অবৈধ মদ বিক্রি চলছে, যার ফলে চরম অশান্তির শিকার হচ্ছে প্রতিটি পরিবার।
যাতে মদ বন্ধ হয় তারই জন্য আমরা আজ অবরোধ করেছি রাস্তা।
কতক্ষণ এই অবরোধ করবেন?
আমরা যতক্ষণ না কোনো সরকারি কোনো প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, আমরা ততক্ষণ অবরোধ করেই যাচ্ছি।
এমনি যেমন নেশা মদ খাচ্ছে, মেয়ে ছেলেকে ঝামেলা করছে ঘরে, সেটার জন্য আমরা অভিযোগ করছি।